ভাই সেনবাগের ইনফরমেশন কিভাবে পাইছিলেন?
সেনবাগে আমার টিম আছে, আমার সব জায়গায় টিম আছে।
আচ্ছা ওমর ভাই সব জায়গায়
বাংলাদেশের 64 জায়গায় আমার ছোটোখাটো সাবস্ক্রাইবারের ছোটো ছোটো টিম আছে, যেগুলোর আমি আর কি এই ধরনের ঝাই ঝামেলা বা বিপদ বা দুর্যোগ বা কোনো ঝামেলা হইলে রেডি করে রাখছি, যাতে তারা একটু আগাইতে পারে।
মানে টিমগুলোকে জাস্ট কাজে লাগাইতেছেন, এটাই
That's it. হ্যাঁ, কাজের জন্য আমি আগার মানে বানায় রাখছি, ছোট ছোট, বেশি বড় না,
ঠিক আছে। এটা কিন্তু ভালো উদ্যোগ, সব ক্রিয়েটরের এই জিনিসটা করা উচিত।
যাতে আমি সব খবর পাইতে পারি আর কি।
হ্যাঁ, সব ক্রিয়েটরের এই জিনিসটা করা উচিত, যাতে প্রত্যেক জেলা জেলা ওদের সাবস্ক্রাইবার দিয়ে একটা টিম বানাইলে মানুষের উপকারে আসবে। এই কয়েকদিন তো ভাই ফেনীতে ছিলেন, কেমন কি মনে হইতেছে ফেনী সম্পর্কে বা এই পরিস্থিতি নিয়ে?
এটা মুখে বলে বোঝানো যায় না, এটা আইসা দেখতে হবে, ওই গাড়ির কাছে কিছু সেরে যাবে।
তো ভাই এক জায়গায় মানুষ যে সবাই যাইতেছে, এটা নিয়ে আপনার মতামত? একটা জায়গায়
এটা নিয়ে কোনো মতামত নাই আসলে, যে জায়গার প্রচার হয়েছে ওই জায়গায় মানুষ যেতেছে। কারণ প্রত্যেকটা জায়গার প্রচার আমরা করতে পারি নাই, এটা আমাকে ব্যর্থতা, that's it, আর কিছু না, মানুষের দোষ নেই তো। আর মানুষ মানে আরেকটা ব্যাপার হলো কি, ওই যে জায়গার একটা ট্রেন্ডে পরিণত হয়েছে ওই জায়গায় যে মানুষ ভিউ কমাইতেছে কিছু মানুষ, আর অনেকে আবার তাদের ভিডিও দেখে ভাবতেছে আসলে ওই জায়গায় সমস্যা লেগে সবাই ওই জায়গায় যেতে, এটাই, আর কোনো প্রবলেম নেই।
এমনি ফেনীতে এর আগে আসছিলেন কখন?
না, এই প্রথম।
এবারই প্রথম। প্রথমবারের এক্সপিরিয়েন্স একটু অন্যরকম না?
হ্যাঁ, বরাবর।
এর আগে তো আপনি তো ইয়াতে গেছিলেন, ওই যে সিলেটে।
ওমর ভাই কিন্তু ওনার অডিয়েন্সের সাথে সবসময় আপডেটটা শেয়ার করে, কখন কোথায় যাচ্ছে, কোথায় কতটুকু পানি আছে, কোথায় কি প্রয়োজন, এগুলো কিন্তু শেয়ার করে, যার ফলে মানুষ জানতে পারে এবং সেইখানে যেতে পারে মানুষ।